হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আপনারা সবাই কেমন আছেন? তো আমরা আবার চলে আসলাম আমাদের নতুন ব্লগ নিয়ে, শাফায়াত ফ্যামিলি ব্লগ চ্যানেল থেকে।
মাম্মি ও আচ্ছা,
তো ওই তো সাফায়াত এখন রান্নাবাটি খেলতেছে, সাফায়াতের দুইটা মাম্মাম রান্নাবাটি খেলা করতেছে।
তোমার গায়ে রাখি বজুতা।
এটা ভালো না।
তোমরা এখন কি রান্না করবে বলো তো?
আজকে আমরা হচ্ছে খিচুড়ি আর আলু ভাজা করব।
তো আজকে সাফায়াতের মামুনি আর সাফায়াত খিচুড়ি আর আলুর ভাজি রান্না করবে, তো আমরা আজকে সেটাই দেখব। ঠিক আছে সাফায়াত?
হ্যাঁ
সাফায়াত হাই বলো বন্ধুদের।
মা, আমার জন্দা না দিদি।
আর
আচ্ছা, তুমি বন্ধুদের হাই বলবে না?
এখন হচ্ছে আমাদের চুলায় আগুন ধরানো হচ্ছে।
হাই বন্ধুরা,
আপনারা ভালো আছেন?
আপনি ভালো আছেন?
আপনারা দেখো, আমি এখন পিকনিক খাবো,
মা, আমি দাদা দিদি, আমি আপনি পিকনিক খাবো।
আপনারা সবাই দেখেন আমি কি পিকনিক খাই।
হ্যাঁ সবাই দাদা, আমি পিকনিক খাই। মা তুমি আগে বসো।
হ্যাঁ, তো সাফায়াত এখন কি খাচ্ছে?
আর আমি খিচুড়ি খাবো,
খিচুড়ি খাবে, পিকনিক খাবে মাম্মামদের সাথে,
খিচুড়ি খাবো, তারপর আলু ভাজা খাবো।
আলু ভাজা খাবে।
হ্যাঁ
তো মাম্মামরা চুলে আগুন ধরিয়ে দিছে, এই তো চুলায় পাতিলও বসিয়ে দিছে।
মা, আমা আজ নসে নাকি?
বলো সাফায়াত, এখনো তো হয় নাই, দাঁড়াও মাম্মামাকে বানাক তারপরে।
আচ্ছা মামা তেমে বানাবে,
এই যে মাম্মাম রান্না দিবে,
মামাম তা তেমে বানিয়ে দেবে।
আলো
এই দেখো চুলে আগুন ধরিয়ে দিছে মাম্মামে, ছোট্ট একটা পাতিল দিছে সাফায়াতের জন্য, এখন এখানে রান্না করবে।
আচ্ছা আমি রান্না করবে।
এই দেখেন বন্ধুরা, প্রথমে হচ্ছে আমি এই পাতিলে তেল দিয়ে দিচ্ছি।
মা, মামা তুমি বাড়িতে তেল দিয়ে দিচ্ছে, তেল
হ্যাঁ, কি দিল? তেল।
এবার আমি তেল দিয়ে দিয়েছি। এবার হচ্ছে আমি দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি,
ফির পুঁজি দেবে মামা। হেটাবে দুম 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 দুম। আমি বকবো,
মরিচ কুচি দিচ্ছি।
আমি বলতে দিচ্ছি।
এবার হচ্ছে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
বাজার মামা একটু দে দাও, দে দে দাও, দে দে দাও তো মজা হবে।
এবার হচ্ছে আমি আল্লাহ লবণ আনি, লবণ দাও, লবণ দাও।
হ্যাঁ, তেল দিবে,
এবার আমি হচ্ছে হলুদ মরিচ দিয়ে দিচ্ছি।
তারপর আমি নামটা দিয়ে দিচ্ছি।
লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছে। তোমরা হলুদ মরিচ বলছো কেন? কি দিচ্ছে সাফায়াত বলো তো?
মজা মুড়ি।
লঙ্কার গুঁড়ো।
হ্যাঁ নামটা দিল।
এরপর আমি দিয়ে দিচ্ছি হচ্ছে আদা বাটা, দিয়ে দিচ্ছি রসুন, জিরা বাটা,
আমার তো না আদা
একটু লবণ।
দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ।
দিয়ে দিচ্ছি একটা জু।
দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
এই পথ কথা বলে না।
আমার মা কিছু হচ্ছে হচ্ছে
হ্যাঁ হচ্ছে।
জানাতুল সরা, জানাতুল
না।
ওই দিক দাও। এরপর হচ্ছে আমি দিয়ে দিচ্ছি পানি,
ওকে আমি দিয়ে দিচ্ছি পানি।
দিয়ে ভালো মতো কষিয়ে নিব।
ভিডিও ছেড়ে দিই।
এবার আমরা হচ্ছে খুলতাছি, খুলে হচ্ছে নেড়ে দিব। তো এই তো আমাদের কষানিটা প্রায় শেষ। এবার হচ্ছে আমি ডাল কতগুলো দিয়ে দিব। এই দেখেন ডাল দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম।
বেলা আবার একটু ঢেকে দেবো আলু তুমি।
হ্যাঁ না, আলু আলাদা ভাজা।
আলু
এবার হচ্ছে করে নিলাম। এখন আমরা জাল দিব। এবার হচ্ছে আমরা খুলে দেখবো এটা কি হয়েছে নাকি হয় না। তো খুলে দেখছি মানে হালকা হয়েছে, আর একটু হবে। তো আমি হচ্ছে কি আর একটু পানি দিয়ে ঢেকে দিচ্ছি।
চাল দিবি।
এবার ঢেকে দিচ্ছি আরেকবার। এবার আমি হচ্ছে এটা খুলতেছি। এই দেখেন আমাদের খিচুড়িটা প্রায় হয়ে যাচ্ছে। এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, কিন্তু আমাদের জালটা নিভে গেল। তো আমি জাল দিয়ে দিলাম।
ঠিক আছে ঠিক আছে।
এবার আমি ঢেকে দিচ্ছি। খুলে দেখবো হয়েছে নাকি হয়নি। এই দেখেন আমাদের খিচুড়ির লুকটা কিন্তু অনেক সুন্দর আসছে। এই দেখেন পড়ে যাচ্ছে, হয়েছে না।
এই তো
এরপর আমরা আলু ভাজা করব। তো আপনারা দেখবেন আমাদের আলু ভাজা,
আমাদের সাথেই থাকবেন।
আমাদের সাথে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ও বন্ধ করে বন্ধ। আজকে আমাদের রান্না শেষ, কমপ্লিট। সবাই ভালো।
তো এই তো আমাদের খিচুড়ি রান্না করা শেষ। এখন আমাদের সাফায়াতের মাম্মাম খিচুড়ির জন্য আলু ভাজি করছে।
আলু ভাজি না বন্ধুরা, আলু ভাজা। এই দেখেন
আলু ভাজা, এই দেখেন আলু ভাজা।
আগে খাও শুরু,
সাফায়াত কই গেছে রে?
কি জানি। এই দেখেন আলু ভাজা করতেছে।
আলুটা ভাজা হলে তারপর আমরা খাবো সকলেই। তো দেখা
আলু ভাজা প্রায় শেষ,
হয়ে গেছে, আর অল্প একটু
সময় বাকি, তারপরে আমরা পরিবেশন করব খিচুড়ি আর আলু ভাজা।
তো এবার আমি ঢেকে দিচ্ছি।
বসে বসে বসে।
এবার হচ্ছে আমরা বাড়বো। এখানে এসো শাফায়াত।
না, আমি এখানে খাবো,
এই দেখেন আমাদের খিচুড়িটা অনেক সুন্দর হয়েছে।
খিচুড়ি অনেক সুন্দর কালার হয়েছে।
এবার হচ্ছে আমরা সাফায়াতকে দিব।
আমি খাবো তা খাবো না,
কেন
আমি দূর খাবো।
শাফায়াত শুধু পচা কথা বলে, শাফায়াত কোনো ভালো কথা বলে না, শুধু দুষ্টুমি আর পচা কথা বলা, আর একটুক্ষণ পর পর সুজি খাওয়া। এত বড় ছেলে হয়েছে এখনো সুজি খায়, পচা ছেলে।
এখন এটাকে খাবে কে? শাফায়াত।
শাফায়াত একটা আলু ভাজি খাবে?
না খাবো না।
খাবে না কেন? রাগ করেছ?
হ্যাঁ, না, আমি আমার বসে।
আর বকবো না, সরি।
এবার হচ্ছে আমরা আলু ভাজাটাকে দিয়ে দিব।
আসো, তুমি একটু মুখে দাও, একটু টেস্ট করবে, দেখো তো কিরকম হয়েছে আলু ভাজি আর খিচুড়ি।
মা, আমি এখন দুধ খাই।
একটু খাবে।
না, দু আবো না, দাবো না, দেবো না, দেবো না।
এখন আমি হচ্ছে আলু, এই তো সবাই মারো না। এখন আই যে
শাফায়াত দুষ্টুমি করতেছে, মাম্মামকে মেরো না।
এই তো তোমাদের আলু ভাজা নাও।
হুম।
এবার স্টার্ট করুন শাফায়াত।